হ্যাঁ, অবশ্যই প্রাইসে ডিসকাউন্ট থাকবে। এই পিসি বিল্ডে কিন্তু আপনারা অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি টুকটাক গেমিংও করতে পারবেন, স্মুথলি কাজ করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় 3 বছরের replacement warranty, life time warranty এবং তাইওয়ানের প্রোডাক্ট। যেহেতু রাইজেনের পিসি, তো এখানে অবশ্যই একটা ভালো কেসে এয়ার ফ্লোর ভালো ব্যবস্থা রাখতে হবে। যে এটা মার্কেটে 100 পিসি সেল, আমাদের 85% হলো Ryzen 5 5600 GT বা 5600 জি দিয়ে। হ্যাঁ, এবং এটার বিষয় হলো এই প্রসেসরে আমরা কি ধামাকা দেবো আপনি চিন্তা করতে পারবেন না। এবং 5600 GT হলো 6 কোর 12 থ্রেড এবং 19 MB cash, এবং আইজিপিওটা কিন্তু খুব শক্তিশালী আইজিপিও। এবং এটা কিন্তু ফ্যানটা নিচে লাগালে কিন্তু দেখতে সুন্দর লাগতো, বাট আমি এয়ার ফ্লোর কথা চিন্তা করে উপরে লাগাইছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট রাখছে এখানে। B450 MA Pro Max 2 official product. Power supply এখানে আমি কত চয়েস করছি, এনটেকের 550 ওয়াট রিয়েল ওয়াট, সে যেভাবে চায় সেভাবে নিতে পারবে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি রবিন ভ্লগসের আরও একটি নতুন পিসি বিল্ডের ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আমাদের রাসেল ভাইয়ের শোরুমে, নতুন শোরুমে। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নতুন শোরুম, নতুনভাবে সবকিছু, আগের শোরুম তো আছেই।
জি জি হ্যাঁ, ওটা তো থাকবেই ইনশাআল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার বন্ধুদের জন্য সবার উদ্দেশ্যে শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের পুরোনো যে অ্যাড্রেসটা সেটা মোটামুটি সবারই ধারণা জানা আছে, যেমন Suvastu Arcade ICT Bhaban, New Elephant Road আসতে হবে। এসে Suvastu Arcade ICT Bhaban লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422 এই শব্দটি হলো Linux IT Solution. আর যদি মনে করেন যে না রাসেল ভাইয়ের সাথে দেখা করবো, তার সাথে বসে বিল করব, তাহলে আসতে হবে ঠিক সুবাস্তু আর্কেডের পাশে একটা গলি আছে, এই গলিতে একটু সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজার লিফটের 6 তলায় এসে ঠিক বামের দিকে তাকালেই আমাকে দেখতে পাবে।
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ থাকবে,
হ্যাঁ জি জি। আজকে যাদের বাজেট 20 থেকে 45 হাজার টাকা, হ্যাঁ 20 থেকে 45 হাজার টাকার ভিতরে 4টা পিসি বিল দেখাবো।
সব ধরনের পিসি আছে।
তো মোটামুটি আমার মনে হয় যে একটা ভিডিও দেখলে মোটামুটি সবার বাজেটের মধ্যে হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? যেমন একটা বাজেট আছে 20,000 টাকা, অনলি 20,000 টাকা ফুল প্যাকেজ, হ্যাঁ কমপ্লিট সেটআপ।
কমপ্লিট সেটআপ, হ্যাঁ,
তারপর একটা আছে 26,000 টাকা, তারপর একটা আছে 34,500 টাকা, তারপর একটা আছে 44,000 টাকা।
ওকে। প্রাইস টু পারফরমেন্স কিন্তু ভালো চাই।
হ্যাঁ অবশ্যই প্রাইসে ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট এমনভাবে সিলেক্ট করছি যাতে ফিউচারে ধরেন এখন একটা মানুষ 20,000 টাকা পিসি বিল করলো, তার কাছে টাকা কম আছে, কিন্তু পরবর্তীতে ওনার কাজের ডিমান্ড বাড়লো, তাতে যাতে সে আপডেট করতে পারে, সে আপডেট অপশন রেখে তারপর পিসি বিলগুলো আমি করার চেষ্টা করেছি।
রাইট, কাস্টমাইজ করার ফ্রিডমটা থাকবে।
জি, প্রথম যে প্যাকেজটা সেটা হলো 20,000 টাকা। এই 20,000 টাকা পিসি বিলতে কী কাজ করতে পারবেন এটা বলি আগে। হ্যাঁ, এই পিসি বিলতে কিন্তু আপনারা অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ের পাশাপাশি টুকটাক গেমিংও করতে পারবেন।
আচ্ছা, ফ্রি ফায়ার পাবজি তো ভালোভাবে খেলা যাবে।
হ্যাঁ, এটা তো নর্মাল, এটা তো করা যাবেই।
রাইট
তো আমি মনে করি যে যেহেতু কাজ করা যায়, এখন কিন্তু বর্তমানে কিন্তু ছোটো ছোটো ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটারের কিন্তু অভাব নাই, তারা কিন্তু ভিডিও এডিটিং করতে চায়, প্লাস ডিজিটাল যে মার্কেট প্লেসটা আছে এখানে তো অনেকে অনলাইনে কাজ করতে চায়।
রাইট,
তো এই 20,000 টাকার পিছনে কিন্তু সব ধরনের কাজ করতে পারবে, স্মুথলি করা যাবে।
ভালোভাবে করা যাবে,
হ্যাঁ, এবং আরেকটা মানে বিষয় আমি বলে নেই, আমি নিজে যে পিসিটা ব্যবহার করি এটা কিন্তু Core i5 6 generation.
আপনার যে ভিডিওগুলো এডিট করা হয়, মানে এই কনফিগারেশনই বলা যায়।
হ্যাঁ, Core i5 6 generation দিয়ে আমি করি। এটা তো 7 জেন, এটা আরো আপডেট, আমারটা 6 জেনারেশন।
আচ্ছা,
তাহলে আমি নিজে প্র্যাকটিক্যালি কাজ করে অভ্যস্ত, নির্ভয়ে পিসিটা বিল্ড করতে পারবেন এবং কাজগুলো করতে পারবেন।
ওকে,
তো আজকের 20,000 টাকা পিসিগুলোর সাথে আমরা প্রসেসর চয়েস করছি Intel Core i5 7 generation.
6 gen থেকেও ভালো স্পিড হবে, পারফরমেন্স ভালো হবে।
হ্যাঁ, 7 জেনারেশন, এবং এটা মডেল কিন্তু 7500।
ওকে,
এটা কিন্তু সবচেয়ে বেশি স্পিড যেটা সেটা কিন্তু দেওয়া আছে এখানে।
ঠিক আছে,
এবং এই প্রসেসরটা কিন্তু রিকন্ডিশন, এটা কিন্তু নতুন হয় না।
বাইরে থেকে আসছে।
হ্যাঁ, রিকন্ডিশন বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসে। 12 জেনারেশনের নিচে যে প্রসেসরগুলো আছে সকল প্রসেসর কিন্তু রিকন্ডিশন।
হুম হুম,
এখন কেউ হয়তো বা সত্য কথা বলে, কেউ হয়তো বলে না, ঠিক আছে? আমি যেটা ক্লিয়ার সেটাই বলে দিলাম। এটা 7 জেনারেশন 7500, এই প্রসেসরের দাম হলো মাত্র 4500 টাকা আমরা বিল করছি। জোটের দাম 4800 টাকা থাকে, বাট আমরা 4500 টাকা দাম ধরছি এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
প্রসেসরের সাথে
হ্যাঁ, এটা কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকে না। লিনাক্স IT solution 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে শুধু যারা PC Build করবেন তাদের জন্য, আমাদের পক্ষ থেকে।
সম্পূর্ণ আপনাদের পক্ষ থেকে।
কারণ একটা PC Build যখন করবে তখন মানুষের মনে একটা ভয় কাজ করবে যেটা ওয়ারেন্টি নাই, নষ্ট হয়ে যাবে কিনা।
জি,
এই জন্য 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে এই বছরটির সাথে।
ঠিক আছে।
এরপর একটা জিনিস রবি আমি বলি, মাদারবোর্ডটা দেখেন, আমি কিন্তু এখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সেটা মাদারবোর্ড রাখছি ইনটেক, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ইনটেক। হুম হুম,
কারণ আমরা যদি এখানে চাইনিজ মাদারবোর্ডে 1 বছর ওয়ারেন্টি রাখি সেটার দাম 4300 টাকা, এটার দাম 4700 টাকা।
আচ্ছা,
তাহলে মাত্র কত ওখানে 300 আর 700, 400 টাকা।
400 টাকা।
400 টাকার জন্য কি আমি 3 বছরের ওয়ারেন্টিটা মিস করবো? অবশ্যই না।
অবশ্যই না।
এটা হলো ইন্টার ব্র্যান্ড, ইন্টারের 110 H100 H110।
হুম হুম,
এই মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট বিষয় হলো 6 জেনারেশন থেকে 9 জেনারেশন।
4টা জেনারেশন।
হ্যাঁ, সকল প্রসেসর i3, i5, i7 সকল প্রসেসর এখানে আপডেট করা যাবে।
ঠিক আছে, এটার ভিতরেই,
M.2 NVMe slot আছে, হ্যাঁ, র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন।
একের ভিতরেই সব।
হ্যাঁ, এবং চাইলে গ্রাফিক্স কার্ডটাও অ্যাড করতে পারবেন।
ঠিক আছে, সব কিছুই ফ্যাসিলিটিস থাকবে।
হ্যাঁ, তাহলে ফিউচারে উনি ওনার কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপডেট করতে পারতেছে।
হুম হুম,
এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এটা অফিসিয়াল 3 বছর রিপ্লেসমেন্ট, সমস্যা হলে নতুন একটা ইনটেক পেয়ে যাবে।
জি, অফিসিয়াল প্রোডাক্ট
3 বছরের দাম ধরছি মাত্র 4700 টাকা। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি king super, king সুপারের 8 GB DDR4 2666 megahertz.
king super DDR4 2666 megahertz.
হ্যাঁ, কারণ Intel কিন্তু আপনাকে 3200 মেগাহার্টজ নিবে না, শুধু শুধু দিয়ে হয়তো টাকা নষ্ট করার দরকার নেই।
হুম হুম, প্লাস এটা হিটসিং সহ
হ্যাঁ, এটা হিট সিঙ্ক এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি র্যামের সাথে ওয়ারেন্টি আছে।
র্যামের সাথে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, কারণ মাদারবোর্ড প্রসেসর এগুলো আসলে নষ্ট হয়ে গেলে তো আসলে ভয় কাজ করে মানুষের, এই জন্য প্রত্যেকটা প্রোডাক্ট আমি অফিসিয়াল রাখার চেষ্টা করছি।
জি, রাইট,
তো এটার দাম ধরছি মাত্র 1500 টাকা বিল্ডের সাথে,
বিল্ডের সাথে 8 GB 2666 megahertz.
হ্যাঁ, হিটসিং সহ এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 1500 দাম ধরছে এই পিসিগুলোর সাথে।
ওকে,
এরপর আমরা স্টোরেজ, অনেকে কিন্তু এই কনফিগারেশনের সাথে কিন্তু অনেকে দেখবেন যে সাটা এসএসডি ব্যবহার করে, বাট আমি কিন্তু NVMe use করছি।
হুম হুম হুম, 256 জিবি।
হ্যাঁ, সুপার স্পিডে কাজ যাতে করে এই জন্য আমি NVMe 256 GB King Spec 3 বছরের রিপ্লেসমেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে, এসএসডির সাথে NVMe SSD.
হ্যাঁ, 3 বছর রিপ্লেসমেন্ট, হ্যাঁ, একদম ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট।
ঠিক আছে, এগুলো তো অফিসিয়াল প্রোডাক্ট হবে।
দাম ধরছি মাত্র 2000 টাকা। হ্যাঁ, এগুলো অফিসিয়াল, দাম ধরছি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, 256 জিবি NVMe SSD.
হ্যাঁ, 256 জিবি NVMe কিন্তু। হ্যাঁ, এরপরে আমরা কেসিন এবং পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করি।
ঠিক আছে,
আমি কেসিন একটু এখানে কম বাজেটে রাখার চেষ্টা করছি, কারণ হলো আসলে সবার বাজেট তো আসলে অ্যাভেলেবেল নাই।
রাইট।
তারপরে যদি কেউ মনে করে যে আমি কেসিন আমি এটা চেঞ্জ করে এইরকম লাইটিং কেসিন নিবে, এই যে আশেপাশে অনেক কেসিন আছে বা দেখেন উপরে কেসিনের অভাব নেই, অনেক কেসিন আছে।
হুম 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 জি,
এখন যদি কেউ মনে করে যে আমি কেসিনের বাজেটটা বাড়াবো, এটা তার ব্যক্তিগত বিষয়, সে করতে পারবে, কাস্টমাইজ করতে পারে, চাইলে করতে পারবে।
কাস্টমাইজ করবে।
তারপরে এই কেসিনে কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের কেসিন, কোনো নর্মাল কোনো কেসিন রাখিনি। রিভেঞ্জার ইকো 200 মডেল, এটা কিন্তু সাথে একটা বিল্ট ইন পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, রিয়েল ওয়াট 200 ওয়াট, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইয়ের সাথে,
200 ওয়াটের। ওকে, যেটা দিয়ে এই প্যাকেজ ভালোভাবে চলবে তো?
স্মুথলি চলবে, কোনো টেনশন নেই একদম। এবং পাওয়ার সাপ্লাই নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই, কোনো রিপেয়ার করা কোনো পাওয়ার সাপ্লাই, একদম 100% রিভেঞ্জার, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ঠিক আছে, ওয়ারেন্টি। হুম হুম ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কেসিন এবং পাওয়ার সাপ্লাই মিলে দাম দর হয়েছে মাত্র 2400 টাকা। এরপরে বাকি থাকলো কি, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি রবীন্দ্র, সেটা হলো আমি যেহেতু Core i5 7 generation ব্যবহার করছি, এখানে পিসে যেন স্মুথ চলে, হিটিং যেন কোনো ইস্যু না, কুলিং সিস্টেমটা ভালো রাখছে এখানে।
হুম হুম কুলিং সিস্টেমটা। আচ্ছা,
এটা হলো HF 350, এটা কিন্তু হিটসিনটা অনেক মোটা হওয়াতে আপনি 24 ঘন্টা পিসে যদি চালু রাখেন তাও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
প্লাস RGB একটা লাইটও থাকে।
হ্যাঁ, লাইটটা আমি বেশি ইম্পর্টেন্ট আমি দিচ্ছি না, কারণ হলো যে এটার হিটসিনটা অনেক মোটা, ফ্যানের আরপিএমটা বেশি, যার কারণে পিসে খুব স্মুথলি চলবে।
হুম হুম প্রসেসরটাও কুল থাকবে।
হ্যাঁ, কুল থাকবে। আর প্রসেসর কুল থাকা মানে কি, মানুষের মাথা ঠান্ডা থাকা মানে সব কিছু ঠিক।
রাইট,
তো পিসির যত ঠান্ডা থাকবে পিসি তত ভালো চলবে। এর দাম ধরছি মাত্র 500 টাকা অনলি। তো যাই হোক, তারপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করি। মনিটর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মনিটর আছে, একটা হলো হাই পাওয়ার এবং এই পাশে হলো গিগাসোনিক, যার যেটা চয়েস হয়।
দুইটার ভিতরে।
হ্যাঁ, দাম কিন্তু একই, 19 ইঞ্চি এলইডি মনিটর, সেম প্রাইস, দাম 3500 টাকা।
জি, বিল্ডের সাথে সেম প্রাইসেই থাকবে, 3500 টাকা।
HDMI port আছে, VGA port আছে, হ্যাঁ HDMI VGA দুইটাই আছে, এবং 1 বছরের ওয়ারেন্টি আছে।
মনিটরের সাথে মাদারবোর্ডেও কিন্তু HDMI আছে। জি, 1 বছরের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, মাউস কিবোর্ডে যে HP LED backlight সহ কিবোর্ড থাকবে, আর মাউস থাকবে HP ব্র্যান্ডের মাউস।
আর মাউস কিবোর্ড তো থাকবেই।
এই কিবোর্ডের দাম ধরা হয়েছে 650 টাকা, মাউসের দাম 250 টাকা, 900 টাকা ধরছে কিবোর্ড মাউসের দাম।
এই হচ্ছে টোটাল সেটআপ,
এই টোটাল সেটআপের দাম ধরা হয়েছে মাত্র 20,000 টাকা, সমান সমান।
সমান সমান। তারপরেও বন্ধুরা চাইলে কাস্টমাইজ করে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, সেটা আছে, ধরেন আমি একটা প্রোডাক্ট চয়েস করছি, তার চয়েস নাও হইতে পারে, সে যদি চায় কাস্টমাইজ করতে পারবে।
হুম হুম তবে এই বাজেটে ভালো বলা যায় ইনশাল্লাহ।
আমার অভিজ্ঞতা থেকে সর্বোচ্চ ভালো আমি দেওয়ার চেষ্টা করেছি। তো তারপরে প্যাকেজ হলো 26,000 টাকা,
Gaming PC, কাজের পিসি বলা যায়।
কাজের পিসি। এবং এখানে কিন্তু শুধু আমরা মনিটরটা একটু মানে কম বাজেটে এখানে বিল করছি 26,000 টাকা, যেহেতু রবীন্দ্র আপনি তো বুঝে নেই, কারণ মনিটরটা কিন্তু বাইরে থাকে, এটা চাইলে আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারতেছেন।
রাইট।
But processor, motherboard, RAM, SSD এগুলো এমনভাবে করছি সে যেন চাইলে আরও 50,000 60,000 টাকা যেন আরও আপডেট করতে পারে, ইনভেস্ট করতে পারে।
hmm hmm ইনভেস্ট করতে পারে।
হ্যাঁ, এখানে দেখেন Ryzen 5 3400G, 3400G, যাতে এই প্রসেসর 20,000 প্লাস ছিল এক সময়।
ঠিক আছে। 3400G একটা টাইমের জাতীয় প্রসেসর। হুম হুম
এই প্রসেসরটা 3400G, এটা কিন্তু 4 কোর 8 থ্রেডের প্রসেসর, এবং এটা কিন্তু মোটামুটি খুব পাওয়ারফুল প্রসেসর।
প্লাস ভেগা 11 এর গ্রাফিক্স থাকে,
হ্যাঁ, এবং ভেগা 11 গ্রাফিক্সটা কিন্তু খুব আইজিপিটা খুব শক্তিশালী একটা আইজিপিও। হ্যাঁ, যার কারণে এটাতে কিন্তু স্মুথলি কাজ করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, সাথে স্টক কুলার তো আছেই।
সাথে অরিজিনাল কুলিং ফ্যানও দেয়া থাকে। জি,
এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছে কত জানেন? এটা মার্কেট প্রাইস 7,000 প্লাস, মানে 7,200 থেকে 7,500 টাকা।
কত? হুম হুম
বাট নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এর দাম ধরছে মাত্র 6500 টাকা,
6500 টাকা 3400 জি।
3400 জি।
ওয়াও।
এরপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করি। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি সবার জনপ্রিয় ব্র্যান্ড এমএসআই।
এমএসআই, বিশেষ করে AMD-র সাথে।
হ্যাঁ, AMD-র সাথে সবচেয়ে বেস্ট সেলিং যে মাদারবোর্ডটা, শুধু 3400 জি না, 3400, 5600 জি, 5600 জিটি, 5700 জি, 5700 এক্স, মানে সব মাদারবোর্ডের সাথে যেটা যায় এটা হলো MSI B450 MA Pro Max 2 official motherboard, ইউসিসির hologram সহ অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দাম ধরছি 7500 টাকা।
হুম হুম 5600 জি, B450, ইউসিসির product. হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু 8200 টাকা আপনার প্রাইস আছে, মার্কেট প্রাইস 7500 টাকা।
7500 টাকা। হুম হুম
এবং এটা কিন্তু র্যামের স্লট দুইটা, 64 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করাইতে পারবেন এবং গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, প্রসেসর আপডেট করতে পারবেন, সব কিছু নিজের মতো করে আপডেট কাস্টমাইজ করতে পারবেন।
ঠিক আছে, ভবিষ্যতে প্রসেসর আপডেট করা যাবে। ওকে, এই বাজেটে ভালো মাদারবোর্ড।
দাম ধরছি 7500 টাকা। এটা বলতেই হয়, এটা আসলে এছাড়া কোনো উপায় নেই।
হুম হুম
তো এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি স্মার্ট ব্র্যান্ডের র্যাম, অফিসিয়াল স্মার্ট হলোগ্রাম দেখতে পাচ্ছেন।
হিটসিং সহ,
হ্যাঁ, স্মার্ট টেকনোলজিস বিডি বাংলাদেশের নাম্বার 1 প্রতিষ্ঠান IT প্রোডাক্টের ক্ষেত্রে।
রাইট।
তো তারা কিন্তু মোটামুটি গিগাবাইট, কোর্সিয়ার, এইচপি আর অনেক বড় বড় ব্র্যান্ডে তারা কাজ করে থাকে, অনেক বড় বড় ব্র্যান্ডে কাজ করে।
ডেল এইচপি,
তাহলে তারা যদি নিজস্ব নামে একটা ব্র্যান্ড তৈরি করে সেটা কেমন হবে রবিন ভাই?
অবশ্যই ভালো কিছু আশা করা যায়।
অবশ্যই, কারণ তারা এত বড় একটা ব্র্যান্ড, তারা অবশ্যই ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট করে, এটাই স্বাভাবিক। 8 GB DDR4 3200 megahertz এবং হিটসিং সহ, Life time warranty এবং তাইওয়ানের product, Made in Taiwan.
Warranty life time. Okay, made in Taiwan.
হ্যাঁ, দাম ধরছি মাত্র 1900 টাকা, স্মার্টের র্যাম 1900, 3200 মেগাহার্টজ, হ্যাঁ 1900 টাকা অফিসিয়াল প্রোডাক্ট।
জি, স্মার্টের র্যাম, ঠিক আছে, 3200 মেগাহার্টজ অবশ্যই।
এরপর আমরা স্টোরেজ হিসেবে আলোচনা করবো। এটাতে কিন্তু NVMe choice করেছি, 256 জিবি কিং স্পেক, 3 বছরের replacement warranty সহ, দাম ধরছি 2000 টাকা।
হুম NVMe SSD, স্পিড ভালো হবে।
অবশ্যই স্পিড ভালো এবং অফিসিয়াল প্রোডাক্ট, 2000 টাকা দাম ধরছে এই পিসিবিলের সাথে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করি। পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি হাই পাওয়ার। হাই পাওয়ারের এখানে লেখা আছে কিন্তু 550 ওয়াট দেখেন, বাট এটা পাবে না, পাবে 300 ওয়াট পাবে রিয়েল ওয়াট।
হুম হুম জেনুইনলি কত থাকবে? 300 ওয়াট থাকবে,
হ্যাঁ, এই পিসের জন্য 200 ওয়াট এনাফ যদি গ্রাফিক্স কার্ড অ্যাড না করেন।
রাইট।
আর পরবর্তী যখন গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন তখন ওই গ্রাফিক্স কার্ডের সাথে ম্যাচিং করে যেটা হয় রিকোয়ারমেন্ট অনুযায়ী করতে হবে।
অনুযায়ী আর কি পাওয়ার সাপ্লাই নিয়ে নেবে
হ্যাঁ, তো এটা 300 ওয়াট, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, সাথে একটা ভালো মানে ফিউজ পাওয়ার কেবল দেওয়া আছে।
সাথে, যেটা দিয়ে আপনি পিসিটা চলবে।
হ্যাঁ, একটা পিসি চালাই দিলে কিন্তু একটা ভালো কেবল লাগে, তো ভালো কেবলটা দেওয়া আছে।
হুম হুম
দাম দেওয়া আছে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা, ওয়ারেন্টি 2 বছর।
হ্যাঁ, ওয়ারেন্টি 2 বছর। জি, তারপর আসি কেসিনের বিষয়ে আলোচনা করি।
জি,
কেসিন হিসেবে দেখেন, যেহেতু রাইজেনের পিসি, তো এখানে অবশ্যই একটা ভালো কেসিন, এয়ার ফ্লোর ভালো ব্যবস্থা রাখতে হবে। তো এটা হলো রিভেঞ্জারের বুলেট কেসিন। সামনে দেখেন পুরোটা মেশ আছে, সামনে দুটো ফ্যান আছে, বাহিরের ঠান্ডা বাতাসটা ভিতরে খুব ইজিভাবে যাবে এবং ভিতরে গরম হাওয়াটা বের করার জন্য পিছনে ফ্যানটা কাজ করবে, কারণ রাইজেন পিসি একটু হিটিং ইস্যু তো আছে, আপনারা জানেন।
রাইট, ওকে। তিনটা RGB ফ্যান থাকবে, জি।
RGB fan আছে, হ্যাঁ, এবং এই তিনটা ফ্যান কিন্তু আপনাকে এয়ার ফ্লোটা খুব ভালোভাবে আপনাকে মেনটেন্যান্স করতে পারবে।
প্লাস সামনে কিন্তু মেশ আছে, এয়ার ফ্লোটা ভালো হবে।
হ্যাঁ, সামনে মেশ আছে। হ্যাঁ, তো এই কেসিংটা হলো রিভেঞ্জার বুলেট, দাম ধরছি মাত্র 2400 টাকা।
2400 টাকা অনলি।
2400 টাকা। সাইডে কিন্তু একটা লিক আছে, দেখা যায় ভিতরে কি কি আছে।
ঠিক আছে, ভিতরে কম্পোনেন্ট দেখা যাবে সব কিছু।
হ্যাঁ, সব কিছু আছে।
জি,
তো এরপরে আছে আমরা মনিটরের বিষয়ে আলোচনা করি।
মোড হিসাবে হাই পাওয়ার গিগাসোনিক যেটাই নেয় 19 ইঞ্চি নিতে পারবে, দিতে হবে না।
দুইটার ভিতরে যে কোনো একটা নিতে পারবে, সেম বাজেটে, টাকা পয়সা দিতে হবে না।
দুইটা ব্র্যান্ডের একই প্রাইস, একই কোয়ালিটি, তারপর এক একজনের চয়েস এক এক রকম থাকে।
জি জি,
তো দুইটাই দিলাম, দাম ধরছি মাত্র 3500 টাকা।
3500 টাকা, 19 ইঞ্চি।
হ্যাঁ, 19 ইঞ্চি এবং সাথে কিবোর্ড মাউস এইচপি ব্র্যান্ডের আছে 650, 250, 900 টাকা।
ওকে,
এই হলো 26,000 টাকা total set up, সমান সমান
total set up সমান সমান। ঠিক আছে, তারপরেও বন্ধুরা চাইলে কম করবে, বেশি করবে, ফ্রিডম থাকবে।
করতে পারবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কাজের পিসি, Gaming PC বলা যায়।
হ্যাঁ, তারপরে যে প্যাকেজটা, এটা হলো জাতীয় প্যাকেজ।
ঠিক আছে, জাতীয় প্যাকেজ।
হ্যাঁ, কেন জাতীয় প্যাকেজ বললাম? বাংলাদেশে যদি ধরেন মার্কেটে 100 পিসি সেল হয়, কথা কথা একটা যদি একটা মার্কেটে 100 পিসি সেল হয়, তার মধ্যে 85% হলো Ryzen 5 5600 GT বা 5600 জি দিয়ে হয়।
হুম হুম, এটা দিয়ে হয় বেশি,
হ্যাঁ, কারণ প্রাইস এবং মানুষের যে বাজেট এবং কাজের যে রিকোয়ারমেন্ট সব কিছু ফুলফিল করে Ryzen 5 5600 GT।
প্লাস পারফরমেন্স। হুম হুম হুম, এটার প্রাইসটা হচ্ছে মেন।
হ্যাঁ, এবং এটার বিষয় হলো এই প্রসেসরে যে আমরা কি ধামাকা দেবো আপনি চিন্তা করতে পারবেন না আজকে।
আজকে প্রাইস কত থাকবে প্রসেসরে?
এটা মার্কেট প্রাইস কত? 13,000 প্লাস, এটা তো আপনি নিশ্চয়ই জানেন।
হুম হুম, 13,500 এরকম।
13,000 প্লাসই ধরলাম, 500 না, 13,000 প্লাস ধরি।
হুম হুম, জি,
আজকে এই বিল্ডের সাথে মাত্র 11,300 টাকা
11,300 টাকায় 5600 জিটি, 5600 জির যেটা আপডেট ভার্সন,
জিটি আপডেট, এবং 56 জিটি থেকে 5% বেশি থাকবে এটাতে পারফরমেন্স। হ্যাঁ, এবং এই প্রসেসরটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
পারফরমেন্স, রাইট, ইনটেক,
হ্যাঁ, এবং 5600 জিটি হলো 6 কোর 12 থ্রেড এবং 19 MB cash, এবং আইজিপিওটা কিন্তু খুব শক্তিশালী আইজিপিও।
রাইট।
যারা মোটামুটি প্রফেশনাল লেভেলে কাজ শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। পরবর্তী শুধু একটা গ্রাফিক্স অ্যাড করলে কিন্তু হয়ে যাচ্ছে। তো মাদারবোর্ড সেম, আমরা এই যে এমএসআই মাদারবোর্ডটাই আমরা চয়েস করছি, কারণ এটা যেহেতু সবচেয়ে best selling motherboard, official motherboard, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 450 MA Pro Max 2 official motherboard, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি 7,500 টাকা।
এটা মার্ক 2, জি,
মার্ক 2, হ্যাঁ, এটা হলো 7,500 টাকা অফিসিয়াল মাদারবোর্ড। এটা কিন্তু অনেকে আনঅফিসিয়াল দিয়ে 7,500 টাকা বিক্রি করে, বাট আমরা অফিসিয়ালি 7,500 দিচ্ছি।
অফিসিয়াল motherboard,
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করি। র্যাম হিসেবে এখানে চয়েস করেছি team brand, team Vulcan Z series তো আপনি জানেন এটা কতটা Quality সম্পূর্ণ র্যাম, মেড ইন তাইওয়ানের product, life time warranty, 3200 megahertz, gaming heatsink সহ এবং 8 GB, হ্যাঁ, life Time warranty.
team Vulcan Z, right. হুম হুম, 8 GB 3200 megahertz, life time warranty.
এবং এই টিম ব্র্যান্ড কিন্তু, টিমের কিন্তু আরেকটা কম দামি এলিট প্লাস আছে, ওটা দাম একটু কম, ওটা কিন্তু হ্যাঁ, তো ওটা কিন্তু সিএল একটু বেশি ছিল, এটা এবার সিএল আবার 16।
ঠিক আছে, রাইট। আমি নিজেও কিন্তু টিমের র্যাম ইউজ করি। CL16 এর র্যাম, ক্যাশ লেটেন্সি
হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো র্যাম, এই জন্য চয়েস করেছে, দাম ধরছে মাত্র 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, তারপর আমরা স্টোরেজ হিসেবে চয়েস করি same storage king spec 256 GB NVMe SSD, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2000 টাকা, একদম ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট।
ঠিক আছে, NVMe SSD, সমস্যা হলে সাথে সাথে রিপ্লেস।
ঠিক আছে, এসএসডি সাধারণত নষ্ট হয় না, কিন্তু বাংলাদেশের কারেন্টের যে অবস্থা, বারবার আসে যায়, ভোল্টেজ বেড়ে যায়, এই জন্য সময় কেটে যায়, কেটে গেলে আপনারা নতুন পাবেন।
হুম হুম, জি ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে, এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। পাওয়ার সাপ্লাই হিসেবে হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই, এটা রিয়েল ওয়াট 300 ওয়াট, হ্যাঁ 550 ওয়াট লেখা, বাট পাবেন 300 ওয়াট, যেটা সত্যি সেটা বলে দিই।
যেটা জেনুইন 308 থাকবে। ওকে,
300 ওয়াট পাবেন, এই পিসের জন্য খুব এনাফ।
আর কিছু লাগবে না, এটা তো খুব ভালোভাবে চলবে। দাম ধরছি পাওয়ার সাপ্লাই এবং এর সাথে একটা ভালো কেবল সহ 1300 টাকা এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
জি, পাওয়ার সাপ্লাইয়ের সাথে।
হ্যাঁ, এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করি। কেসিন হিসেবে চয়েস করেছি স্কাই পাওয়ার 190 ব্ল্যাক কেসিন, এটা মডেল।
স্কাই পাওয়ার, এটার মডেল
হ্যাঁ, এটা কিন্তু একুরিয়াম কেসিন, সামনে গ্লাস, সাইডে গ্লাস এবং তিনটা কিন্তু ফ্যান আছে, দেখেন উপরে কিন্তু দুইটা, পিছনে একটা।
ARGB fan.
হ্যাঁ, এবং এটা কিন্তু ফ্যানটা নিচে লাগালে কিন্তু দেখতে সুন্দর লাগতো, বাট আমি এয়ার ফ্লোর কথা চিন্তা করে উপরে লাগাইছি।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, কারণ রাইজেন যেহেতু একটু হিটিং আছে, এই জন্য আমি এখানে এয়ার ফ্লোর জন্য ফ্যান দুটো উপরে লাগাই দিছি।
হিট হয়।
আপনার সৌন্দর্যের জন্য চাইলে নিচেও লাগাইতে পারেন। এই কেসিনটা মডেল কত? 190 ব্ল্যাক স্কাই পাওয়ারের দাম ধরছি মাত্র 2600 টাকা।
2600 টাকা, তিনটা ARGB fan সহ,
হ্যাঁ হ্যাঁ, তিনটা ফ্যান সহ 2600 টাকা। তো এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করি। মনিটর হিসেবে কিন্তু একটা বর্ডারলেস আইপিএস প্যানেল 75 হাজার মনিটর রেখেছি, হাই পাওয়ারে।
হাই পাওয়ারের IPS panel.
হ্যাঁ, IPS panel.
হুম হুম
এখন এই মনিটরটা মানে বর্তমান সময়ে সবাই কি খুঁজে, কম বাজেটে বর্ডারলেস হইতে হবে, আইপিএস প্যানেল হইতে হবে, কালার গ্রেডিং এ কাজ করবে, একুরেট কালার পাইতে হবে, এইটাই তো সবাই খুঁজে।
ভালো কিছু। হুম জি,
তো আমি মনে করি বাজারের মধ্যে সব ফুলফিল করবে এই মনিটরটি।
আচ্ছা, 75 hertz IPS panel, ওয়ারেন্টি 3 বছর।
75 hertz IPS panel, হ্যাঁ, এবং বর্ডারলেস, ওয়ারেন্টি 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এবং HDMI port, VGA port সব আছে।
ঠিক আছে। কানেক্টিভিটি
হ্যাঁ, ঠিক আছে, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, দাম ধরছে মাত্র 6800 টাকা
6800 টাকা বিল্ডের সাথে।
বিল্ডের সাথে, রাইট।
ওকে,
তারপর কিবোর্ড মাউস হিসেবে সেম এইচপি ব্র্যান্ডের কিবোর্ড মাউস 900 টাকা, 650, 250, 900 টাকা।
জি, Total setup
total setup 34,500 টাকা, 5600 ফুল পিসি।
5600 GT দিয়ে, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে, মাউস কিবোর্ড দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট রাখছে, এখানে নন ব্র্যান্ড কোনো প্রোডাক্ট রাখিনি কিন্তু,
তারপরেও যে যেখান থেকে ভিডিও দেখছেন মন চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
করতে পারবেন, রাইট।
ঠিক আছে, পরের প্যাকেজটা দেখি ভাইয়া।
পরের প্যাকেজ হলো 44,000 টাকা, যারা প্রফেশনাল লেভেলে কাজ করবেন,
এটা দিয়ে খুব ভালো মানের কাজ করা যাবে, খুব রাইট।
কাজ করতে পারবেন, বিশেষ করে যারা এডিটিং এর কাজ করেন, এডিটিং এর কাজ করেন, রেন্ডারিং এর কাজ করেন বা আফটার ইফেক্টের যারা কাজ করেন, বাজেট 44,000 টাকা।
হুম, 44,000 টাকা, complete set up, ভালো কম্পোনেন্ট থাকবে।
হ্যাঁ, complete set up এবং প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
AMD Ryzen 7 5700G,
5700 জি এখন প্রাইস কত ভাইয়া?
প্রাইসটা পরে বলি, আগে পাওয়ার সম্পর্কে বলি। 8 কোর 16 থ্রেড 20 MB cash এবং আইজিপিও খুব শক্তিশালী আইজিপিও।
হুম
এটা ডেডিকেট গ্রাফিক্স কার্ড লাগানো লাগবে না, এটার সাথে বিল্ট ইন যে গ্রাফিক্স আছে এটা দিয়ে কাজ করে শেষ করতে পারবে না, ঠিক আছে।
জি,
দাম ধরছি কত জানেন? এটা মার্কেট প্রাইস 15,000 প্লাস, মাত্র 13,600 টাকা বিল্ডের সাথে, অনলি বিল্ডের সাথে, বাট অনলি প্রসেসর কিন্তু দিব না আমরা।
কত আপনি কত রাখবেন আজকে বিল্ডের সাথে? অবশ্যই। ঠিক আছে,
যারা বিল্ডের সাথে করবেন তাদের জন্য 13,600 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ডিসকাউন্টে।
হ্যাঁ, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড MSI ব্র্যান্ডের মাদারবোর্ড B450, হ্যাঁ B450 MA Pro Max 2 official product, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, আপডেট ফিচার সব থাকবে এবং দাম ধরছি 7,500 টাকা, 500 টাকা।
এ প্রো ম্যাক্স মার্ক 2। মাত্র 7500 টাকা, ওয়ারেন্টি 3 বছরই থাকছে।
হ্যাঁ, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা আনঅফিসিয়াল, অফিসিয়াল ওয়ারেন্টি। র্যামের ক্ষেত্রে কিন্তু যেহেতু রেন্ডারিং কাজ করবে, আফটার এফেক্টে কাজ করবে, কি বলছি এখানে র্যাম কিন্তু ডুয়েল চ্যানেল রাখলে ভালো হবে।
8 8 16 থাকবে,
8 8 16 স্মার্ট ব্র্যান্ডের হলোগ্রাম সহ life time warranty, 8 GB 8 GB 16 GB, খুব কোয়ালিটি সম্পূর্ণ র্যাম রেখেছে এই পিসিগুলোর সাথে। 1900 1900 3800 টাকা, ওয়ারেন্টি লাইফ টাইম, ভালো মানের প্রোডাক্ট।
ভালো মানের প্রোডাক্ট।
হ্যাঁ, আমি যেহেতু বলছি ভিডিও এডিটিং পিসি, এখানে কিন্তু স্টোরেজটা কিন্তু একটু বেশি রাখা দরকার, কারণ রেন্ডারিং যখন করবে বা ভিডিও ফাইল যখন রাখবে তখন কিন্তু স্টোরেজ বেশি না হলেও তার কাজ করতে অসুবিধা হবে, ঠিক আছে? তো ওখানে হলো XOC G300 model, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, যে অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন। 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং এটা কিন্তু রিড স্পিড 3500, 3500,
5 বছর, 3500 প্লাস এটা 512 জিবি।
512 জিবি। হ্যাঁ, তো এখন দেখেন এই যে পিসিটা 44,000 টাকা রবিন ভাই, এটা কিন্তু আপনি চাইলেই কিন্তু আপনি এটা 40-এর মধ্যে নিয়ে আসতে পারেন।
র্যাম কমিয়ে, এসএসডি কমিয়ে।
হ্যাঁ, কিভাবে দেখেন আরও কম আনতে পারেন। দেখেন এটা যদি আপনি 256 জিবি নেন, তার দাম কত? 2600 টাকা।
রাইট,
কত কমতেছে? প্রায় আপনার এটার দাম 4000 টাকা করে 2600, মানে 1400 টাকা কমে যাচ্ছে।
জি,
আচ্ছা, র্যাম চাইলে একটা যদি কমাইতে চান 1900 কমে যাচ্ছে।
1900 টাকা কমবে,
আবার একটা জিনিস দেখেন, আচ্ছা যাক এসএসডি তো বললাম, পাওয়ার সাপ্লাই বিষয়টু দেখেন। পাওয়ার সাপ্লাই এখানে আমি কত চয়েস করছি, এনটেকের 550 ওয়াট রিয়েল ওয়াট। কারণ আমি চিন্তা করছি যেহেতু ভিডিও এডিটিং পিসি বলছি বা Gaming PC বলছি, এর প্রেশার পড়বে বা কাস্টমার হয়তো বা চাইলে পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারে, সম্ভাবনা আছে।
একটু প্রেশার পড়বে অবশ্যই।
এই জন্য একটা রিয়েল ওয়াট 550 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে রাখছি, যাতে পরবর্তীতে চাইলে গ্রাফিক্স কার্ড খুব সহজেই অ্যাড করতে পারে, পাওয়ার সাপ্লাই চেঞ্জ করা না লাগে, ঠিক আছে?
ওকে,
এখন যদি সে মনে করে যে বাজেটটা কমাবে, পাওয়ার সাপ্লাই কিন্তু যে হাই পাওয়ার নিলে কিন্তু এই পিসিটা চলবে, খুব ভালোভাবে চলবে। এটার দাম কত? 1300 টাকা, এটার দাম 3300 টাকা।
1300 টাকা, রাইট।
এখন দেখেন 44,000 টাকা পিসিতে 2000 টাকা কমায় কত হলো? 42,000 টাকা। র্যাম যদি প্রায় 1900 কমায় 40,100 হয়ে যাচ্ছে। এসএসডি কমাইলে প্রায় তার 38,000 সামথিং হয়ে যাচ্ছে। কমানোর অপশন আছে, চাইলে বাড়ানোরও অপশন আছে, সে যেভাবে চায় সেভাবে নিতে পারবে, ঠিক আছে?
জি, ওকে।
তো এই পাওয়ার সাপ্লাই 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে কিন্তু। এবং আরেকটা ঘোষণা দেই, এই অ্যান্টেক ব্র্যান্ড 3 বছরের ভিতরে কোনো সমস্যা হয় রিপ্লেস জিনিসটা নতুন একটা পাবেন।
রিপ্লেস,
হ্যাঁ, এবং আরও একটা ভালো খবর আছে, এটা পুড়ে গেলেও কিন্তু ওয়ারেন্টি পাবেন, বার্ন ওয়ারেন্টি আছে, পুড়ে গেলেও ওয়ারেন্টি পাবে, ঠিক আছে?
বার্ন ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, ঠিক আছে, ভালো অফার বলা যায় ভিউয়ার্সদের জন্য।
তো ভালো অফার। হ্যাঁ জি, তারপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করি। কেসিন হিসেবে দেখতে পাচ্ছেন একটা এআরএস এর একটি 5টা ARGB fan সহ গেমিং একটি কেসিন চয়েস করেছি। এটা মডেল নাম্বার হলো 330-1।
এটার মডেল
হ্যাঁ, 330-1। এটা 5টা ARGB fan, দেখেন নিচে দুইটা আছে, উপরে দুইটা আছে, পিছনে একটা আছে, এবং একুরিয়াম, এবং উপরে কিন্তু দেখেন কার্ভ সিস্টেম। এখন এই কেসিনটার দাম ধরা হয়েছে 3300 টাকা।
5টা ARGB fan সহ।
হ্যাঁ, 5টা ফ্যান সহ দাম ধরা হয়েছে 3300 টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
তো এখন যদি কেসিনও সে কমাইতে চায়, কমানোর অপশন আছে, হ্যাঁ চাইলে সে কমাইতে পারে এবং চাইলে বাড়াইতেও পারে, ঠিক আছে?
2000-2500 টাকার ভিতরে নিতে পারবে। জি,
তারপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করি। মনিটর হিসাবে হিকভিশন স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 22 ইঞ্চি বর্ডারলেস IPS panel, ঠিক আছে?
স্মার্টের প্রোডাক্ট।
এবং 100 হার্টজ, প্রাইস মাত্র 7500 টাকা,
প্রাইস কত ধরছেন? 7500 টাকা ফুল বিল্ডের সাথে।
ফুল বিলের সাথে, এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, HDMI port, VGA port.
জি
এবং আরেকটা কথা বলে দেই, এই হিকভিশন কিন্তু কিছুদিন আগে বাংলাদেশে 20টা ব্র্যান্ড নিয়ে একজনের টেস্ট করে কিন্তু রিপোর্ট দিছে, এটা কিন্তু 3 নম্বরে ছিল কালারের ক্ষেত্রে। তো আমি মনে করি সব দিক থেকে বাজেট, কোয়ালিটি এবং মানুষের যে চাহিদা সবকিছু সম্পূর্ণ করবে এই মনিটরটি।
জি, 7500 টাকা, 100 হার্টজ IPS।
দাম ধরছে মাত্র 7500 টাকা। হ্যাঁ, এবং কিবোর্ড মাউস হিসেবে এখানে একটা ম্যাক্সকনের এলইডি ব্যাকলাইট সাথে গেমিং কিবোর্ড 650 টাকা, এবং MS7 extra কিজুতে একটা মাউস দাম 350 টাকা, মানে 1000 টাকা কিবোর্ড মাউসের দাম ধরা হয়েছে এখানে।
টোটাল সেটআপের প্রাইস হয়েছে 45,000 টাকা, 44,000 টাকা।
44,000 টাকা, 44,000 টাকা। হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
এই প্রাইসে সেরা বলা যায় ইনশাল্লাহ। ঠিক আছে, ভিডিওতে 4টি প্যাকেজ ছিল, যার যেভাবে ইচ্ছা নিতে পারবে। তো রাসেল ভাইয়ের কাছ থেকে যারা পিসি বিল্ড করতে চায় কি করতে হবে?
আসলে আমরা দুইটা ওয়েতে পিসি ডেলিভারি করে থাকি।
একটা হলো আপনারা যদি সময় থাকে বা ঢাকার ভিতরে থাকেন অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কি হয়, দুইজনে বসে পরামর্শ করে যেটা ভালো হয় সেটা করা যায়, হ্যাঁ সেটা করা যায়।
ডিসকাস করা যায়।
তো সেক্ষেত্রে আসতে হবে কোথায়? New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা ICT ভবন আইসা লিফটের চারতলায় উঠবেন, লিফটের চারতলায় উঠে 421 এবং 422, এই শব্দটি হলো Linux IT solution. আর যদি মনে করেন যে রাসেল ভাইয়ের সাথে দেখা করবেন, তার সাথে বসে ডিসকাস করে পিসি বিল্ড করবেন, সেই ক্ষেত্রে আসতে হবে ঠিক আমাদের Suvastu আর্কেডের পাশে একটা গলি আছে, এই গলি থেকে একটু সামনে গেলে ডান পাশে বিল্ডিং আছে বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজার লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে ঠিক বাম পাশে তাকালে আমাকে দেখতে পাবেন। আর যদি তারপরে চিনতে অসুবিধা হয় তাহলে Suvastu Arcade ICT ভবনে যাই আমাকে মানে আমার কথা বললে আমার লোক আপনাকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে,
এই হলো ঢাকার ভিতরে যারা আসে তাদের জন্য। আর যারা দূর দূরান্ত থেকে পিসি অর্ডার করতে চান, ধরেন যে আসতে সময় পাচ্ছেন না, ছুটি পাচ্ছেন না, বা আসতে গেলে 2-3 হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলেন যেই প্যাকেজটা চয়েস করবেন সেই প্যাকেজটা রেডি করবো, রেডি করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ঠিক আছে রাসেল ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আবারও দেখা হবে, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।